সম্প্রতি অরাফ্রেম প্রোডাকশনের উদ্যোগে অনুষ্ঠিত হলো একটি ফটোশ্যুট। আর এই ফটোশ্যুটের মূল ভাবনায় ছিলেন মা কালী এবং ছিল অবাঙালিদের বিখ্যাত অনুষ্ঠান দীপাবলির আবহ। শুনে নেব এই ফটোশ্যুটে অংশ নেওয়া মডেল, মেকআপ আর্টিস্ট এবং উদ্যোক্তারা কি বলছেন।
নমস্কার, শুভ বিজয়া জানাই সবাইকে। দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমার প্রথম প্রোডাকশন অরাফ্রেম প্রোডাকশনের প্রথম শ্যুট আজকে বারোই অক্টোবর নির্মিত হলো। সেখানে ছিল মা কালী এবং দীপাবলির শ্যুট। মা কালী আমার সাথে মা কালীর বন্ডটা ভীষণই গভীর, তাই জন্য আমার ট্যাটুতে, আমার চিন্তায়, আমার ওনাকে দেখে কেঁদে ফেলায় সব কিছুতেই মা কালী আছে। এবং তার সাথে আমি দেখাতে চেয়েছি দিওয়ালির একটা ছবি, কারণ কি যেরমভাবে বাঙালিদের কাছে দুর্গাপুজো খুব ইম্পর্টেন্ট, সেরম করেই নন বেঙ্গলিদের কাছে দিওয়ালি খুব ইম্পর্টেন্ট। তাই রাম লক্ষ্মণ সীতা, তার রাম লক্ষ্মণ রামরাজ্যের আরও কিছু কুইন্সদের নিয়ে একটা ছবি আঁকতে চেয়েছি, একটা গল্প বলতে চেয়েছি। আমি আশা করি এবং আশা রাখি যে এর পরবর্তীকালেও আমি এটা আরও বেশি এগোতে পারবো, অন্য নতুন কিছু কনসেপ্ট আনতে পারবো। এবং আমি আশা করি যে আপনারা চোখ রাখবেন বা টিভির পর্দায়, ডিজিটাল প্ল্যাটফর্মে, সব জায়গায়। এবং আমি চেষ্টা করব যেন আরও আরও ভালো জিনিস আপনাদের কাছে নিয়ে আসতে পারি। আমার নাম অহনা মুখার্জি আর প্রোডাকশনের নাম অরাফ্রেম প্রোডাকশন। আর আজকে আমরা আছি স্টুডিও নাইনটি টুতে, যেই স্টুডিওটা দমদমের খুব পরিচিত স্টুডিও এবং সেখানে আমি খুব ভালো সব কিছু পেয়েছি। আর এর সাথে আমি thank you জানতে চাই আমার পুরো টিমকে, আমার ফটোগ্রাফার হোক, আমার মডেল হোক, আমার মেকআপ আর্টিস্ট হোক, সবাই আমাকে খুব খুবভাবে সাপোর্ট করেছে। সবাই তাদের নিজেদের হান্ড্রেড পার্সেন্টের থেকে বেশি দেওয়ার চেষ্টা করেছে এবং নিজেদেরকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। আমি আশা করি আপনাদের এটা খুব ভালো লাগবে এবং পরবর্তীর জন্য চোখ রাখুন। Thank you.
Hi, I'm Swati Roy. I am thankful to Power and Aura. এখানে আমি তাদের জন্যই এসেছি। খুব সুন্দর শ্যুট অর্গানাইজ করেছে, আমার খুব ভাল লেগেছে। আর আমার makeup artist Mahi, she has done a brilliant job, তোমরা দেখতেই পাচ্ছ। Thank you, I am really happy.
Hi, আমি স্বস্তিকা। আজকে আমি স্টুডিও নাইনটি টুতে বসে আছি আর আমার এই আজকের লুকটা অযোধ্যার একটা রানী হিসাবে রাম, লক্ষ্মণ এবং সীতার পক্ষ থেকে। তো আজকে এই শ্যুটটা করে আমার খুবই ভালো লাগছে আর আমি খুব হ্যাপি, এনজয়ও করছি খুব। আর এই পুরোটাই অর্গানাইজ করেছে আহানা আন্টি। তো আহানা আন্টিকে অনেক thank you এটার জন্য। Thank you.
আজ আমি এসছি পাওয়ার অ্যান্ড অরাতে অহনা মুখার্জি দিদির কাছে শ্যুট একটা শ্যুট একটা শ্যুট করতে। সেটা হলো দিওয়ালি শ্যুট। এটা আমার first experience and it was mind blowing. দারুণ এক্সপিরিয়েন্স। আপনারা আমাকে দেখতেই পারছেন কি সুন্দর লাগছে আমাকে। The only credit goes to আমার অহনা দিদি। Thank you. And আমার মেকআপ আর্টিস্ট ঋতুপর্ণা দি, যিনি আমাকে এত সুন্দরভাবে সাজিয়েছে, and I am looking like a royal queen of Ayodhya. Thank you so much.
Hello everyone, myself Mahi Shaw. तो आज मैं स्टूडियो नाइन्टी टू में आई हूँ फॉर मेकअप। मुझे अहाना दी ने यहाँ इनवाइट किया है और मेरा एक्सपीरियंस काफ़ी अच्छा था। मैंने दो मॉडल रेडी किया, दोनों मेरे से काफ़ी सेटिस्फाई है। तो thank you so much Ahana di for inviting me.
আহ, নমস্কার সবাইকে, সকলকে প্রাক দীপাবলির অনেক শুভেচ্ছা। আমি দেবলীনা পাল সারদা। অনেকে হয়তো এই বেশি আমাকে চেনো না, কিন্তু আবার অনেকেই চেনো অ্যাজ এ মডেল হিসেবে বা অ্যাজ এ অর্গানাইজার হিসেবে। কিন্তু আজকে আমি চলে এসেছি অহনা মুখার্জির ইনভিটেশনে, অহনার অরা অ্যান্ড পাওয়ারের দিওয়ালি শ্যুটে বা কালী শ্যুটে। এখন আমার ফুল লুক কমপ্লিট হয়নি। I am very glad যে আমাকে অহনা ডেকেছে এবং অহনা মনে করেছে আমি ওর কালী শ্যুটের মানে কালী মায়ের চরিত্রে উপনীত হতে পারবো, তার জন্য আমি খুবই অনার এবং খুবই ধন্যবাদ জানাই অহনাকে। অহনা এরম করে আরও আরও এগিয়ে চলুক। আর স্টুডিও নাইনটি টু তো অসাধারণ, আগে বহুবার কাজ করেছি। আশা করি আগামী দিনগুলোরও কাজ ভালো লাগবে, চোখ রাখতে থাকুন। Thank you so much.
Hello, আমি বিজয়া দাস, আমি এসেছি বেলুড় মঠ থেকে। অহনা মুখার্জির আমাকে ডেকেছে, তো আমার এটা প্রথম শ্যুট, আমার খুব ভালো লাগছে। আরও সবাই সেজেছে, আমার কালী লুকটাও খুব ভালো লাগছে। আরও সবাই আছে এখানে যারা লেহেঙ্গা শ্যুট করছে, অনেক কিছু করছে। তো আমার মেকআপ আর্টিস্ট হচ্ছে বিশালজিৎ, ভীষণ সুন্দর সাজিয়েছে। আর thank you সমস্ত মেকআপ আর্টিস্টকে, আর স্পেশালি thanks Ahana Mukherjee দিদিকে।
নমস্কার, আমি মৌ ভট্টাচার্য, আসছি হাওড়া কদমতলা থেকে। আজকে আমার অহনার কাছে প্রথম আমার লুক, আর ও আমাকে একবারই বলেছে, আমি না করতে পারিনি। ও আমার ভালো বন্ধু, এত সুন্দর অর্গানাইজেশন করেছে, এত সুন্দর মেকআপ আর্টিস্ট, তারপর পরিবেশ আমার সত্যি খুব ভালো লেগেছে। Thank you so much Ahana, thank you সমস্ত মেকআপ আর্টিস্টকে, সমস্ত thank you so much.
Thank you so much. আজকে আমি এখানে সব সুন্দরীদের মধ্যে আমি এসেছি, তো আমার খুব ভীষণ ভালো লাগছে, because এটা শুধু একটা মেকআপ বলবো না, এটা একটা শুধু দিওয়ালির একটা ওকেশন বলবো না, এটা একটা উইমেন পাওয়ার বলবো। প্রত্যেকটা উইমেন এখানে এসছে তার নিজস্ব ট্যালেন্ট, সৌন্দর্য, তার মেকআপ, কেউ কারোর অন্যভাবে অ্যাক্টিং বা তার কারোর শোকেস করতে এসছে। আর এখানে thank you Ahana মুখার্জির জন্য এইভাবে এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে, আমাদের সবাই এক জায়গায় মিলিত হয়েছি। So thank you so much. And top of that যেটা আমি বলবো যে আমাদের সবাইকে সুন্দর করে তুলেছে ঋতুপর্ণা। তো ডেফিনেটলি ঋতুপর্ণা পাল যে আমাদেরকে এত সুন্দরভাবে ক্যামেরার সামনে দাঁড় করিয়েছে। So thank you so much and thank you so much all of the beauty queen over here. Thank you.
আরও একটা জিনিস আমি ইনক্লুড করতে চাই, সেটা হচ্ছে I am very much thankful to Ahana, কে অহনা আমাকে চুজ করেছে। তো thank you Ahana, come here. Thank you so much to her কে আমাকে ও চুজ করেছে। আর আমি এক কথাতেই রাজি হয়ে গেছিলাম, কনসেপ্টটা আমার মাথায় ছিল না, বাট ও আমাকে অনেকটা হেল্প করেছে এটাতে।
কিন্তু কনসেপ্ট মাথায় না থাকতেও আজকে যেটা হয়েছে, সবাই ওর দ্বারা যারা যারা সেজেছে এভরিবডি is satisfied. আমি খুব স্যাটিসফাইড যে আমি ওকে চুজ করেছি।
এক্সপিরিয়েন্সটা মানে খুব একটা great experience. And thank you again, thank you so much.
Thank you, thank you.
Hello, hi everyone, I am Rituparna. Clip নেই, আচ্ছা এমনি ধরবো।
একটু নিচে নামাও খরগোটা, একটু সামনে।
হাই এভরিওয়ান, আমার নাম ঋতুপর্ণা। আমি আজকে আমার বহু পুরনো ফ্রেন্ড অহনার আমন্ত্রণে এসেছি স্টুডিও নাইনটি টুতে। আর সেখানে একটা শ্যুট অ্যারেঞ্জ করা হয়েছে, যেটার অ্যারেঞ্জ করেছে হচ্ছে Ahana. And I am so much grateful K Ahana as a makeup artist আমাকে চুজ করেছে। আর এখানে আমার তিনটে মডেল ছিল, আর তিনটে মডেল আমার কাছে মেকআপ করে দে are very satisfy, আর সেটা আমাকে আরও বেশি গ্রেটফুল করছে। আর থিমটার নাম তো তোমাদের সাথে শেয়ারই করা হলো না, থিমটার নাম হচ্ছে অরা অ্যান্ড পাওয়ার। পুরোটাই দিওয়ালির উপরে শ্যুট। আশা করছি এই শ্যুটটা তোমাদের খুব আনন্দ দেবে, খুব ভালো লাগবে। তো চলো, বাই।
हेलो, मेरा नाम शिल्पी कुमारी है। मैं यहाँ अहाना मुखर्जी की पावर एंड क्या था पावर पावर एंड ऑरा में आई हूँ। पावर एंड ऑरा में आई हूँ। यहाँ पे बहुत अच्छा लग रहा है आके। यहाँ की फ़ोटो शूट्स जो हो रही है वो मुझे बहुत ही पसंद आ रही है। मैं यहाँ सीता का रोल में आई हूँ, जो मुझे यहाँ पे आज बहुत अच्छे प्लेटफॉर्म पे एक अच्छा मकाम मिला है और मुझे यहाँ बहुत अच्छा लग रहा है आकर। और मुझे ये लुक बहुत अच्छा लग रहा है जो मेरे मेकअप आर्टिस्ट अमृता ने मुझे दिया है। इसके लिए मैं उसे बहुत thank you बोलना चाहती हूँ और अहाना को बहुत अच्छा thank you बोलना चाहती हूँ ताकि उसने मुझे यहाँ पे आने का मौका दिया। धन्यवाद।
Uh, hello, I am Shahin Akhtar Chaudhary, and today I am uh, in ninety-two studio. My makeup artist is uh, Rituparna Paul, and uh, my organizer is Ahana Mukherjee, Power and uh, Pro Presents. Hmm. So I am really very happy to hear today because uh, this is uh, a wardrobe from wardrobe ভুলে গেছি। হ্যাঁ, ওয়ার্ড্রপটা কার ছিল না, ইয়ের wardrobe Trishan, yes. And uh, today my wardrobe designer is uh, Trishan, and I am really very happy because you are uh, you can see me, this this uh, dress is really beautiful and I am looking like just a princess and <laughs> bridal queen. So thank you Ahana Mukherjee, and thank you Studio ninety-two for such a setup and all. Thank you.
Hello everyone, myself Mahi Shaw. तो आज मैं स्टूडियो नाइन्टी टू में आई हूँ फॉर मेकअप। मुझे आहाना दी ने यहाँ इनवाइट किया है और मेरा एक्सपीरियंस काफ़ी अच्छा था। मैंने दो मॉडल रेडी किया, दोनों मेरे से काफ़ी सेटिस्फाई है। तो thank you so much Ahana di for inviting me.
আজকে আমি স্টুডিও নাইনটি টুতে এসেছি, রাম সেজেছি। ম্যাম ম্যাম আমাকে ডাকলো, আমি দুর্গাপুর থেকে এসেছি। আর আমি চাই পরে ম্যামের সাথে আরও ফটোশ্যুট, ভিডিও শ্যুট আর আরও শো করতে চাই। Thank you. আর আমার মেকআপ করেছে মেকআপ আর্টিস্ট সোনালি।
হ্যালো, আমি এসছি এখানে প্রথম অরা কি পাওয়ার অ্যান্ড অরাতে, খুব ভালো লেগেছে। আজকে আহানা মুখার্জির কাছে এসছি, খুব ভালো আমাকে লেগেছে। আর আমার মেকআপ ম্যান আছে মাহি সাউ, খুবই ভালো আমাকে করেছে মেকআপটা, খুবই ভালো লাগছে এসে।